হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার dhadha নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শিং, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাছ। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে শিং মাছ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো মন্ত। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সুমন্ত।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাখি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ যা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে পাখিজা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি মুভির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে এবং এটি একদম লেটেস্ট মুভি। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাবি, যাকে ইংলিশে বলে কি। আর এই দুটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে ডাঙ্কি।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ইউ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক্রেন গাড়ি। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে ইউক্রেন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, জীবিত থাকলে যাকে কবর দেয়, মরে গেলে তাকে খুঁড়ে নেয়, বলতো জিনিসটি কি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চারা। বন্ধুরা, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। প্রশ্নটি কি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তোমার নাম। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ক্যারেক্টারের নাম বলতে হবে। আর তোমরা যদি ক্যারেক্টারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো ব্যাট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো মানুষ, যাকে ইংলিশে বলে ম্যান। আর এই দুটি শব্দ মিলিয়ে ক্যারেক্টারের নাম হবে ব্যাটম্যান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মোচা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে করমোচা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সোনা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লু, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে সোনালু। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে আরও একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তারা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাছ, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে তারা মাছ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জুতো, যাকে ইংলিশে বলে শু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তা, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে সুতা।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।